হ্যালো বন্ধুরা, welcome to our Roy Fashion Beauty Oasis. বন্ধুরা, আলুর সাথে মাত্র তিনটে জিনিস মিশিয়ে মাখো, এতে তোমাদের ত্বকের কালো দাগ ছোপ, সানট্যান কিংবা পিগমেন্টেশন, ডার্ক স্পট কিংবা মেচেতার দাগ তুলে দিতে সাহায্য করবে। বন্ধুরা, আমরা সবাই জানি আলুর রস মুখের জন্য খুবই ভালো। মুখে যদি কোনো দাগ ছোপ থাকে, ডার্ক স্পট থাকে, মুখের নানান রকমের পিগমেন্টেশন, ট্যানকে তুলে দিতে এবং বয়সের ছাপ দূর করতেও সাহায্য করে আলুর রস কিংবা আলু। তাহলে চলো দেখে নিই মাত্র তিনটে জিনিস মিশিয়ে আলুর সাথে কি করে এই রকম দাগ ছোপ, চোখের তলার কালি, কুঁচকে যাওয়া চামড়া, মুখের কালো ভাব দূর করে, কি করে ত্বককে ফর্সা করবে। তাহলে চলো আমরা দেখে নিই। বন্ধুরা, তার জন্য আমরা একটা মাঝারি সাইজের আলু নেব। এইটা তোমরা যদি পারো প্রত্যেক দিনই ইউজ করতে পারো বা সপ্তাহে 2 থেকে 3 দিনও করতে পারো। বন্ধুরা, যতদিন না তোমাদের এই কালো মুখের দাগগুলো দূর হচ্ছে বা লাইট হচ্ছে, ততদিন কিন্তু তোমরা ডেলি এই প্যাকটা ইউজ করতে পারবে। তার জন্য দেখো, আমি একটা আলুকে দুটুকরো করে নিয়েছি। দুটুকরো করে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এবার আধখানা আলুকে গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। দেখো বন্ধুরা, আমি যেরকমভাবে করছি তোমরা সেরকমভাবে করবে। তোমরা আলুর টুকরোটাকে বড় ছোট করে নিতে পারো, যেরকম পরিমাণে বানাবে সেরকম তোমরা রস বের করে নেবে। বন্ধুরা, এটা তোমরা 3 দিনের জন্য বানিয়ে রাখতে পারো। 3 দিনের বেশি তোমরা রাখবে না। একবার বানিয়ে 3 দিন পর্যন্ত ইউজ করে ফেলবে, পুরোটা ইউজ করে ফেলবে, 3 দিন পরে আর রাখবে না। তাহলে দেখো, আমি এরকম ভালো করে এটাকে গ্রেট করে নিয়েছি। এবারে একটা পরিষ্কার কাচের বাটিতে আমি এখান থেকে আলুর রসটা নিংড়ে নেব। বন্ধুরা, তোমরা কিন্তু এটা রোজ করবে যতদিন না তোমাদের মুখের কালো দাগগুলো লাইট হচ্ছে। তারপরে তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারবে। বন্ধুরা, সবথেকে ভালো হয় যদি তোমরা রাত্রিবেলায় করো, কারণ সকালবেলায় যদি করো তোমরা, তাহলে তারপরে আমরা বিভিন্ন রকম কাজবাজ করি, রাস্তায় বেরোই, রান্না করি, গ্যাসের তাপ থাকে, তেল ঝাল মশলা থাকে, সেগুলো আমাদের স্কিনে আবার নোংরা হয়ে যাবে। তো সেই জন্য রাত্রিবেলায় সব সমস্ত কাজ করে তারপরে শুতে যাওয়ার আগে তোমরা যদি এই জিনিসটা করে ঘুমাও তাহলে খুব ভালো এফেক্ট পড়বে। তাহলে দেখো বন্ধুরা, আমি কীরকমভাবে আলুর রসটাকে খুব ভালো করে চেপে বের করে নেব।
এরপর এর মধ্যে আমি তিনটে জিনিস মেলাবো। তোমাদের যদি প্রবলেম হয় তোমরা কিন্তু ছাঁকনি দিয়েও ছেঁকে নিতে পারো। এবার এর মধ্যে আমি টক দই দেব, তোমরা পরিমাণটা দেখে নেবে। টক দই দিলাম, আমি একটু বেশি করেই বানিয়ে রাখছি, কারণ এটা সবাই বাড়ির ফ্যামিলির সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, তাই আমি একটু বেশি করেই বানিয়ে রাখছি। এখানে আমি 2 চামচ টক দই দিলাম। তারপরে এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো নেব। হলুদের গুঁড়ো দিয়ে দুটোকে খুব ভালো করে মিশিয়ে তারপর আমি এর মধ্যে 2 চামচ বেসন দেব। বন্ধুরা, সবথেকে ভালো হয় যদি কোথাও ঘুরতে যাও, তোমরা বিয়েবাড়ি যাও কিংবা কোনো পার্টিতে যাও, তোমরা মুখটাকে যদি ইনস্ট্যান্ট সাদা করতে চাও বা ফর্সা করতে চাও, তাহলে কিন্তু এই রেমেডিটা তোমরা অবশ্যই করতে পারো। এটা কিন্তু খুব ভালো একটা ইনস্ট্যান্ট গ্লো দেয়। তোমরা পরপর 3 দিন এটাকে করার পরেই তোমরা বুঝতে পারবে যে তোমার স্কিনে কতটা সুন্দর, কতটা পরিবর্তন এসেছে। বিভিন্ন রকমের দাগ, পিগমেন্টেশন, সানট্যান, আমরা বাইরে বেরোই যারা, তাদের মাঝে মাঝে মুখে কালো কীরকম একদম দাগ হয়ে যায়, তার উপর সামনে আবার গরমকাল আসছে। তো দেখো যেরকমভাবে আমি পেস্টটা বানিয়েছি, তোমরা ঠিক সেরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবে। বন্ধুরা, এটা কিন্তু তোমরা সমস্ত জায়গাতেই স্কিনের, হাতে, পায়ে, ঘাড়ে, গলায়, মুখে লাগাতে পারো। আমি তোমাদেরকে হাতে লাগিয়ে দেখাচ্ছি, তোমরা কিন্তু এটাকে অবশ্যই মুখেও ট্রাই করবে। এটা বেশি করে বানিয়ে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারবে, 3 দিনের বেশি কিন্তু তোমরা রাখবে না। বন্ধুরা, আমরা যারা অফিস কলেজে যাই তারা কিন্তু প্রত্যেক দিনই একটা বাইরে ধুলো বালি, ধোঁয়া, বাসের যে কালো ধোঁয়া থাকে সেই সবের আমরা সম্মুখীন হই। প্লাস রোদ তো আছে প্রচুর, আমাদের এখন যা রোদ, এখন যা গরম, প্রচুর সানট্যান হয়, আমাদের মুখ একদম কালো ছোপ হয়ে যায়। তো তোমরা যদি এটাকে সপ্তাহে 3 দিন যদি এটাকে ইউজ করো, তাহলে তোমাদের খুব ভালো একটা এফেক্ট হবে, খুব ভালো পরিষ্কার করবে। বন্ধুরা, এর মধ্যে দেখো প্রত্যেকটা জিনিসই খুব ভালো আছে। টক দই আর হচ্ছে হলুদ, আমরা জানি যে খুব ভীষণ অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে হচ্ছে তোমার হলুদ। টক দইয়ে ল্যাকটিক অ্যাসিড থাকার ফলে খুব ভালো স্কিনে পরিষ্কার হয়। আর বেসন তো জানোই খুবই ভালো পরিষ্কার হয় বেসন দিয়ে। আমাদের মুখে কোনো রকম নোংরা দাগ ছোপ, লোমকূপের ভিতরে যে নোংরাগুলো থাকে কিচ্ছু থাকবে না, সমস্ত কিছু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে একদম ফ্রেশ হয়ে যাবে মুখটা।
বন্ধুরা, আমি যেরকমভাবে লাগাচ্ছি তোমরাও সারা হাতে, পায়ে, ঘাড়ে, গলায় তোমরা এগুলো লাগাতে পারো। খুব ভালো করে মাসাজ করবে। লাগানোর পরে 15 থেকে 20 মিনিট রেখে দেবে এটাকে না শুকানো অবধি। খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে তোমরা এটাকে হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলবে। হালকা গরম জল করে নেবে। দেখো আমি হালকা গরম জল বসিয়েছি, এই হালকা গরম জল দিয়ে তোমরা কিন্তু ধুয়ে নেবে। বন্ধুরা, এই জিনিসটি যদি তোমরা করো, প্রত্যেক দিন যদি করতে পারো তাহলে তো খুবই ভালো রেজাল্ট হবে। যদি তোমরা প্রত্যেক দিন নাও করতে পারো, সপ্তাহে 3 দিন কিন্তু অবশ্যই করবে। দেখো বন্ধুরা, এইরকম শুকিয়ে গেলে, হালকা শুকিয়ে যাবে যখন, তখন তোমরা গরম জলের মধ্যে একটা টাওয়েল নিয়ে নেবে, টাওয়েল দিয়ে সেটাকে সোপ করবে। এই যে আমার বাকি যে এটা রয়ে গেছে সেটা আমি ফ্রিজে স্টোর করে রেখে দেবো। আমি এটাকে আরও দুদিন আমি ইউজ করতে পারবো।